শুধুমাত্র দুইটা ডিম দিয়ে ঝটপট নাস্তা বানানো যায় এমন একটা রেসিপি শেয়ার করব যে কোনো অনুষ্ঠান বা হঠাৎ বাসায় গেস্ট আসলেও অতিথি আপ্যায়ন করতে পারবেন ভীষণ মজার আর ছোট ছোট সোনা কিন্তু খুবই পছন্দ করবে দেখো যা কত

আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি এরপর আমি এখানে একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চিমটির মতো চাইলে যে কোনো এসেন্স দিয়ে দিতে পারবেন ভালোভাবে মিশিয়ে নিয়ে নিব এরপরে যে বাটিতে আজকের ডেজার্টটা সেট করব সে বাটিতে অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে এতে করে

আমি যে পাতিল আজকের এই ডেজার্টটা তৈরি করব সে পাতিল দিয়ে একটা টিস্যু পেপার নিয়ে আর টিস্যু পেপারের উপরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি এরপরে আমি বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই আটকে দেবেন বাটির উপরে চাইলে কোনো ঢাকনা বা চুলো রাসটা আমি লই রেখে এটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রান্না করে নিব কুড়ি থেকে পঁচিশ মিনিটের মাঝে কিন্তু এটা সেট হয়ে যাবে 25 মিনিট পরে আমি এটা চেক করে নিচ্ছি হাত দিয়ে হাতের উপরটা কিন্তু ক্লিন এসেছে টুথপিক দিয়েও চেক করে নিতে পারবেন এরপর দাঁত না দিয়ে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি এখন মোল্ড আউট করে নিব পাত্রে ডেজার্টটা চেক করবেন সে পাত্রে অবশ্যই ঢেলে নিবে এরপরে কিন্তু পছন্দ অনুযায়ী কেটেও নিতে পারবেন রেজার্টটা আমার বাসায় বানানো মাত্র কিন্তু শেষ হয়ে গেছে এতটাই মজা মানে এই রেজাল্টটা বানানোর পরে কারাকারি লেগে যাবে ছোট বাচ্চা থেকে বড় সবাই এখন আমি এটা খেলে শেয়ার করছি আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আমার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটা এখন যারা ফলো দাঁড়িয়ে প্লিজ ফলো দিয়ে আর সাবস্ক্রাইব কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে চেয়ে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চিন্তা সবাই ভালো আমাদের জন্য